দাদি আমায় দিস না বিয়া ওই বুইরার সাথে, আমার সুখ হইব না রাইতে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে নতুন একটা ভোরে নতুন একটা সকালে স্বাগতম জানাই। আমি আছি মোহাম্মদ সাগর আহমেদ। আজকের ব্লগটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে এবং আমার জীবনের সবচাইতে বড় ব্লগ হতে যাচ্ছে এবং অনেক বেশি মিনিটের হতে যাচ্ছে। তো শীতের সকাল, শীতে জনজীবনের অবস্থা জুবুথুবু, ঠান্ডায় জমে গেছি। আজকে অনেক বেশি শীত পড়তেছে। আজকে আঠাশে ডিসেম্বর, পৌষ মাসের কতদিন আমি বলতে পারতেছি না, হয়তো তেরো চোদ্দ দিন হবে। তবে আজকে যে শীতের প্রকোপ, মানুষের অবস্থা একদম খারাপ। তারপরেও এই শীতে মানুষ কাজ করতেছে। তো সব কিছু আমি দেখাবো, তুলে ধরবো এই ভিডিওতে। প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট হতে যাচ্ছে। যারা আমাকে ভালোবাসে তারা এই ভিডিওটি অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো এই যে আমার পিছনে দেখা যাচ্ছে খুব সুন্দর একটা ভিউ, এটা হচ্ছে আমাদের বিলের জুলার পাড়। তো জুলার পাড়ের মানুষের জীবনযাপন দেখাবো। এরা এখানে অনেক মানুষ থাকে, তারা হাঁস পালন করে, বিভিন্ন সৌন্দর্য দেখাবো, চলেন দেখি। এ মুসান, আপনাদেরকে এখন আমি একটা জিনিস দেখাবো। এখানে শীতের কারণে চারাতে পলি বিছিয়ে দেওয়া হয়েছে যেন চারা নষ্ট না হয়। এই পদ্ধতিটা এখনকার নয়, এটা অনেক আগে থেকেই চালু হয়েছে। এই যে চারায় সুন্দর করে পলি দেওয়া হয়েছে যাতে শীতের এই ঠান্ডার পানিগুলো এই চারায় লেগে চারাগুলো যাতে নষ্ট না হয়ে যায়। যা ঝড় ঝাপটা পানি এই পলির উপরে পড়বে আর চারাগুলো সুরক্ষিত থাকবে। কারণ এখন শীতের মৌসুম, এতটা তীব্র শীত পড়তেছে বলার অপেক্ষা রাখে না। হয়তো আজকে আট নয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হবে আমাদের পাবনায়, হতে পারে, আমি সঠিক জানি না আজকে কয় তারিখ। আজকে হচ্ছে আঠাশে ডিসেম্বর। প্রচণ্ড শীত, পৌষ মাসের যে শীত, মানে কনকনে শীত। বিলে আছি আমরা, বিলে আসছি। তো আমরা আজকে ঘুরে ঘুরে দেখাবো এই প্রকৃতি, এই শীতের মধ্যেও মানুষ কাজ করছে। তারপরে এই সামনে যে হচ্ছে একটা জোলা আছে, এই জোলাটা এই বিলের পানি নিয়ে আসে। এই বর্ষা মৌসুমে যে বিল চলন বা বিভিন্ন সাগরে পানি হয়, ওই পানিগুলো এইসব ছোট ছোট খালে এসে বিলে এসে পড়ে এইসব নালা দিয়ে। এটা হচ্ছে জোলা। তো যাই হোক, আমরা সামনের দিকে যাব এবং অনেক কিছুই দেখাবো আজকে, জানা অজানা অনেক কিছুই শেয়ার করব।
প্রিয় দর্শক, এই শীতের মৌসুমেও কৃষকের কোনো বিশ্রাম নেই। কিসের রোদ, কিসের বৃষ্টি, কিসের ঝড়, এই যে মানুষের জন্য যারা শহরে থাকে বা যারা উচ্চপদস্থ কর্মকর্তা, তারা কখনোই এগুলো দেখে না। এই যে কৃষক মাঠ পর্যায়ে কাজ করে, এত শীত, এই যে কি কষ্ট করে এই যে নাড়া পরিষ্কার করছে, কচু আছে, প্রচুর কচু এই বিলকুরুলিয়াতে, আড়াইল আছে। তো এই মাঠে মনে হয় না কৃষি কর্মকর্তা কখনো আইছে বা এসে দেখছে যে এই কচুগুলো অপসারণ করা দরকার, বা কোনো প্রশাসনিক দপ্তর থেকে কোনো লোক আসছে। এই যে এত কষ্ট করে কৃষক এগুলো করতেছে, কাদের জন্য? এই মানুষের জন্য, জনসাধারণের জন্য। কৃষক যদি ফসল না ফলায় তাহলে দেশের মানুষ না খেয়ে মরে যাবে। আসলে কৃষকের কোথাও কোনো দাম নেই। কাকা কিছু কন আপনি, এই যে এত কষ্ট করে কাজ করতেছেন।
মানুষ এখন লেফে হয়তো শুয়ে থাকে, আর আমরা এই জমি পরিষ্কার করি, ফসল উৎপাদন করি, তারপর আমরা মানুষের কাছে কোনো মূল্যায়ন পাইনি, ভালো ফসল দাম পাইনি।
হুম,
ঠিক আছে, কৃষকের এই জায়গায় হলো দুঃখ, আর কি করবো।
এদিকে আপনারে
আমার আমার চাচা
ও তো যাই হোক, এই যে কৃষকের দুঃখ শেয়ার করলো। তো এভাবেই চলছে কাজকর্ম। এই বিলে সবাই কাজ করতেছে এখন। এখন ঘড়ি কাটায় প্রায় সাড়ে এগারোটার মতো বাজে। কয়টার সময় আসছেন? সাড়ে সাতটায় আসছে। ওই সময় মানুষ মানে ঘুমই ভাঙে নাই, এখনো মনে হয় ঘুম ভাঙে নাই অনেকের। লেপের তলে হয়তো অনেকেই মোবাইল টিপছে, চায়ের দোকানে আড্ডা দিচ্ছে, বড় বড় গল্প করতেছে, রাজনীতিবিদ এই সেই। কিন্তু এই যে যারা কাজ করে তাদের এই অবস্থা। এই যে শীতের মধ্যে মানে বৃষ্টির মতো পড়তেছে, তারপরও কাজ থেমে নেই। যাই হোক, আমরা সামনের দিকে যাব, দেখাবো। এখন আমি জোলার পাড় দিয়ে হেঁটে যাচ্ছি, তো প্রচণ্ড বাতাস আসতেছে, শীত লাগতেছে। তো সামনে আছে ছোট্ট একটা সাঁকো, আর ওইখানে আমার বড় ভাই আছে, সে ডাকতেছে, আসতেছি ভাই। এত শীত, শরীর কাঁপতেছে, একদম লাউতিয়ার কাছে আছি। তো এই সাঁকোটা পার হয়ে আমি দেখাবো। এই সাঁকো দিয়ে পার হওয়া যাবি কে রে?
বয় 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 বয়।
হ্যাঁ
মোবাইল বন্ধ করছি, মোবাইলটা পড়ে গেলে কিন্তু আমার জানে একবারে উড়িয়ে যায় হাত টেনে।
না না, এই সাঁকো পার হবই। বিসমিল্লাহ।
ট্রাই করেন মোবাইলটা সামনে।
আরে আমরা গ্রামের ছেলে, পাগল, আমরা সব পারি। আহ, তুই আসবি না?
আপনি যান।
মোবাইলের মালিক মোবাইল নিয়ে খুব চিন্তায় আছে। আমি পড়ি যাও তা মোবাইল পড়বি না, বুঝিস নাই? হ্যাঁ তুই আসতেছো? I am success, সাঁকো পার দিলাম। দর্শক বন্ধুরা, এখানে হচ্ছে হাঁসের খামার, এটা হচ্ছে হাঁসের খামার। এবং রাত্রে এখানে মানুষ থাকে, এত শীত, প্রচন্ড বাতাস লাগে। এই যে এইখানে থাকে, এই যে ঘর, এখানে মানুষ রাতে ঘুমায় আর এখানে হাঁস পালন করে। তো এখান থেকে ডিম উৎপাদন হয়, সেই ডিম বিক্রি করে। তো এখানে হচ্ছে মানুষের একটা অর্থনৈতিক কাজের জন্য এখানে থাকা। তো কিসের শীত, কিসের ঝড়, কিসের বৃষ্টি, পরিশ্রম তো করতেই হবে। মোস্তান, সাঁকো পাড়া কিরম লাগলো?
অনেক ভালো একটা ফিলিংস।
সাঁকো পার হইলে ও মানে ওর অবস্থা শেষ। প্রকৃতি ভীষণ সুন্দর। দর্শক বন্ধুরা, এই যে বিলের পরিস্থিতি, এখন প্রকৃতি দেখাতে দেখাতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে এখানে মানুষ কাজ করতেছে। এই যে এই সমস্ত জমি পরিষ্কার করে কিছুদিনের মধ্যেই পানি দিয়ে চাষ করে তারপরে ধান লাগানো হবে। এই যে ধানের চারা পলি দিয়ে ঢেকে দেওয়া আছে যেন চারাটা নষ্ট না হয়। আমি কিছুক্ষণ আগে দেখিয়েছি। তো এই সমস্ত চারাই এই সমস্ত জমিতে লাগানো হবে। প্রচণ্ড শীত, তারপরেও মানুষের কাজ থেমে নেই, কারণ কাজ করলেই মানুষের শরীর ভালো থাকে। একটা কথা বলি, আমরা সমস্ত কাজের মাঝেও আমাদের যিনি সৃষ্টি করেছেন তাকে আমরা সব সময় স্মরণ করব। সব কিছুর ঊর্ধ্বে তিনি। এই সব কিছু, পৃথিবীর সব কিছু একসময় রয়ে যাবে, কিন্তু আমরা যদি ভালো কাজ না করতে পারি তাহলে তার কাছে আমরা জবাব দিতে পারবো না এবং আমাদের পৃথিবীর সব অর্জন ব্যর্থ হয়ে যাবে। তাই আমাদেরকে আল্লাহর সন্তুষ্টিটাই সবার আগে অর্জন করতে হবে, তারপরে বাকি সব কিছু। সৃষ্টির সেরা জীব আমরা মানুষ, আর আমরাই যদি অন্যায় কাজ করি, আল্লাহকে না মানি, তাহলে তো এটা তিনি কখনোই মেনে নেবেন না, যিনি আমাদের সৃষ্টি করেছেন। এই শীতের মধ্যেও পোলাপান ছাগল নিয়ে চলে আসছে।
এই যে রাস্তা আছে, এই যে এখানে পলি দিয়ে চারা ঢেকে দেওয়া আছে। আর দূরে শুধু সরিষা আর সরিষা, এই যে দেখা যাচ্ছে শুধু সরিষা। একটা জিনিস ভাবুন তো, এই যে বিশাল আকাশ, বিশাল ভূমি, এর মধ্যে মানুষ কতটা ক্ষুদ্র। ওই যে দূরে দূরে মানুষ দেখা যাচ্ছে, একদম পিচ্চি পিচ্চি দেখা যাচ্ছে। একবার ভাবুন তো, এই আকাশ যদি একদম চেপে আসে, একদম আমাদেরকে এই রকম ভাবে এই রকম ভাবে যদি চেপে ধরে, তাহলে আমাদের কি অবস্থা হবে? আর আমরা মানুষ অহংকার করি, আমরা ক্ষমতা পেলে, আমরা নেতা হলে, যদি ক্ষমতায় যাই, নেতা হই, যদি আমরা ক্ষমতা পাই, তাহলে আমরা কত কি করি। আমাদের নেশাই থাকে টাকা উপার্জন, অনেক অনেক টাকা, কিন্তু শেষ পর্যন্ত আমরা আমাদের রুহুটাকেই ধরে রাখতে পারি না, আমাদের রুহুটাকেই টাকা দিয়ে আটকে রাখতে পারি না। মানুষের অন্যায় করে, জুলুম করে। এই যে জমি দিয়ে হেঁটে যাচ্ছি, এই এমন এক জমির মধ্যেই কোনো এক জমির মালিক আইল কেটে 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 এক ইঞ্চি জায়গাও রাখে না, অপরজন আবার পাল্লা দিয়ে আইল কাটে, দুইজন মিলে কাটতে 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 হাঁটার জায়গা থাকে না। মানুষ হলো এরকম। অথচ দেখুন মানুষ কত ক্ষুদ্র, একদম পিচ্ছি পিচ্ছি দেখা যাচ্ছে এই বিশাল আকাশের মাঝে, এই বিশাল ভূমির মধ্যে। মনে হচ্ছে আকাশ যদি চাপ দিয়ে ধরে, সব আকাশ যদি একসাথে চাপ দিয়ে ধরে, ওই মানুষের অস্তিত্বও থাকবে না। অথচ আমরা সব কিছুই ভুলে যাই। এই হলো আমাদের মানুষের অবস্থা। শীত আগের থেকে একটু কম লাগতেছে না?
বাতাস আছে, বাতাস আছে।
হ্যাঁ হ্যাঁ, বাতাস আছে, কিন্তু হাঁটি হাঁটি ভালো লাগতেছে। এই যে বিলের মাঝখানে বিএডিসি, বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের একটা সাইনবোর্ড দেখা যাচ্ছে, কৃষি মন্ত্রণালয়। এই সাইনবোর্ডই শুধু, কিন্তু এই বিলে যে এত এত কচু আছে, ওরা জীবনে এসেও ওরা দেখে নাই।
এখান দিয়ে যদি এই জোলাটা ভালোভাবে খনন করা থাকতো তাহলে ঠিক মতো পানি আসতে পারতো, পানি বের হয়ে যেত, কচুও হতো না, মানুষ আবাদ বসত করে শান্তি পেত। এটা কারে কে বলবে, এটা বলার বলে কোনো লাভ নাই, কারণ এরা দেখবে না।
আরে সিলেটেতে পুরি আমি ঢাকা এলেডি, আরে সিলেটেতে পুরি আমি ঢাকা এলেডি, একলা পায়া বাসের হেলপার ঠোঁটে দিল কিস আমারে।
দর্শক, দারুণ দুর্দান্ত একটা গান। এই শীতের মধ্যে এদের নাড়াচাপ করতেছে মাছ। তুমি কি করো?
আমায় ভিক্ষা দিবে দূরের কথা সবাই মারে
হ্যাঁ, তুমি কি করে আইছো? এদিকে আসো। হ্যাঁ,
পাখি মারতেছে।
পাখি মারতেছ? ওই তো ঠিক না। এই পাখি মারো কে?
আমায় ভিক্ষা দিবে দূরের কথা সবাই মারে, পায়া বাসের হেলপার ঠোঁটে দিল।
কি দি পাখি মারো? কই দেখি, ফাত কই? তো কিভাবে মারো, কিভাবে পাখি মারো একটু বলো, এই যে ক্যামেরার সামনে বলো একটু, এইভাবে এইভাবে মারি। পাখি মারা লাগে না, বুঝছো? প্রচন্ড শীত। ও, যারা পাহাড়ে বসবাস করে না জানি তাদের কত ঠান্ডা লাগতেছে। এই শীত আমরা সহ্য করতে পারি না, তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য যে কত কষ্ট জাহান্নামে রেখেছেন সত্যি কল্পনা করা যায় না। স্যান্ডেল খুলে গিয়ে। হ্যাঁ,
দাদি আমায় দিস না বিয়া ওই বুইরার সাথে, আমার সুখ হইব না রাইতে। দাদি আমায় দিস না বিয়া ওই বুইরার সাথে,
আহা,
দাদি আমায় দিস না বিয়া ওই বুইরার সাথে, আমার সুখ হইব না রাইতে। দাদি আমায় দিস না বিয়া ওই বুইরার সাথে।
জুয়ান একখান পোলা দেখায় আমায় বিয়া দিস, যে মিটাইতে পারবো আমার যৌবনের বিষ।
ওহো।
এক ঘষাতে এক ঘষাতে মেসের কাটি পারবো জ্বালাইতে, আমার সুখ হইব না রাইতে। দাদি আমায় দিস না বিয়া ওই বুইরার সাথে।
প্রিয় দর্শক, এখন ঘড়ি কাটায় প্রায় সাড়ে তিনটে বাজে। তো প্রকৃতি একদম নিস্তব্ধ হয়ে রয়েছে, মনে হচ্ছে যে বরফ পড়তেছে। আজকে এত শীত, এই যে কি সুন্দর পরিবেশ। আগের ফুটেজগুলো ছিল অন্য অন্য মোবাইলের, এই জন্য ওগুলো ঘোলা, কিন্তু এখনকার ফুটেজগুলো একটু পরিষ্কার। এটা হচ্ছে আমার নিজের মোবাইলের। আর তখন যে ফুটেজগুলো নিয়েছিলাম তখন আমি ফোন কাছে ছিল না দেখে অন্যজনের ফোন দিয়ে নিয়েছিলাম। তো এই যে কাজ করতেছে, কি সুন্দর স্নিগ্ধ চারিদিকে, কৃষকরা মাঠে কাজ করতেছে। এগুলো হচ্ছে গম, নয়নগারে গম নাকি এগুলি? গম, রসুন, পেঁয়াজ। এত সুন্দর চারিদিক, কল্পনা করা যায় না। আল্লাহর সৃষ্টি এত সুন্দর। হ্যাঁ ঠিক ঠিক, ওই যে পিছনে ভাতিজা বলতেছে যে সকাল রাত গেছে, সারা রাত তো সূর্য উঠবেই না, এটাই স্বাভাবিক, এটা সবাই জানে। তারপর সারা দিন চলে যাচ্ছে, এখন প্রায় সাড়ে তিনটের মতো বেজে গেছে, এখন পর্যন্ত আমরা সূর্যের দেখা পাইনি। এই যে টেলিস্কোপ দিয়ে হাতিয়ে হাতিয়ে দেখছি, তারপরেও কোথাও সূর্য নেই, আকাশ শুধু কুয়াশায় ভরা। এই যে ভাতিজা বলতেছে যে কোথায় কোথায় সূর্য উঠেছে বা কোথায় কোথায় উঠেনি, আমাদের পাবনা জেলার মতো কি একই অবস্থা নাকি, অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। আর দেখুন এই যে রাই কত সুন্দর হয়েছে, রাই না শস্য গেলে রাই কত,
আপনাদের গ্রাম বাংলায় এটা কি বলে কমেন্ট করে বলবেন।
না না এটা বলা যাবে না, এরা সবাই চেনে না, তারা কোনো পাগল। এত সুন্দর প্রকৃতি, ওফ দারুণ না?
সবই আল্লাহর নিয়ামত।
হুম, এই শীতের মধ্যে তোমাদের ফিলিংস কি?
অনেক ভালো।
অনেক ভালো এই শীতে।
হ্যাঁ,
আমার জন্য খুবই খারাপ।
কেন?
যার বউ নেই তার অনেক ভালো আছে,
এ কি এরা খালি, এরা খুব খারাপ, এদের কাছে ক্যামেরা নিলে এরা অন্য ধরনের কথা বলে।
যার বউ নেই তারাই অনেক ভালো আছে।
ও বউ নাই যার, ঠিক আছে ওকে।
হ্যাঁ,
বউ নাই, কষ্টে রাখবি না।
আর যাদের আছে তাদের তো খারাপ, তারা সবসময় শুয়ে থাকতে হয় শীতের কালে।
না না এগুলা বলতে হয় না।
এই যে মোস্তানের ছাগল মানুষের অন্যায় করতেছে।
কোনে কোনে বুদ্ধি আসছে দাদা ভয়দান খাইলো। আপনি এবার কেমন করে আমাকে বসে দিয়েছেন, বদনাম করে দিলেন সামনে।
এই ভিডিও ভাইরাল হলে দর্শক তো যাদের মিষ্টি খাওয়াবো আমরা।
হ্যাঁ, এই যে নয়ন কথা দিছে যে এই ভিডিও যদি কয় কত ভিউ হওয়া লাগবে,
দশ হাজার ভিউ হইলে
এই ভিডিও যদি দর্শক দশ হাজার ভিউ হয়, নয়ন জবান দিছে যে প্রত্যেককে মিষ্টি খাওয়াবে নয়ন। দশ হাজার জনেক না, মানে যারা পরিচিত, যারা কাছের ভাই বাদার সবাইরে মিষ্টি খাওয়াবে। ক্যামেরা আলহামদুলিল্লাহ।
সবাই বলুন আলহামদুলিল্লাহ।
আর এই যে হলুদ কি সুন্দর সরিষা, আর এই যে তালের শাড়ি।
সরিষা
ইয়া
আমি একটা জিনিস খেয়াল করে দেখছি, হ্যাঁ, প্রত্যেকটা বিলে এরকম তাল শাড়ি থাকে, ঠিক না? এরকম কোন বিলে?
ওই দিকে নাই
না না, তুই চল, তুই বিল চলন যাবো, ওইদিক যাবো পাবো, চলন বিল যাবো দেখবো এরকম আছে, চামটা বিল যাবো এরকম আছে।
বা করে
ইয়ে বলতে আছে দা খায় না খায় না
তিনটে বেজে গেল, সাড়ে তিনটে চারটা বেজে যাচ্ছে, এখন পর্যন্ত সূর্যের দেখা নেই। আসরের আজান দিয়ে দিল দর্শক।
পানি করে বুঝে গেছে।
ওই ধনে কি হয়েছে, এর হেনে সারা ডুবাই দিছে।
দেখ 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 ও শালিক পারবে লাগছে
এই শীতের মধ্যে তাই থাকে। এই তাল গাছের এখানে এই শীত কি, ও বাতাস কি
গান করা বাতাস।
মোস্তানে।
গরমের দিনে এরকম বাতাস হলে কি হয়?
হ্যাঁ,
গরমের দিনে এরকম বাতাস হলে কি হয়?
এরই তো নিয়ম আল্লাহর, শীতের দিনে শীত, গরমের দিনে গরম। সত্য প্রবাহ হচ্ছে। কি বাপ বেটা কোনে কেরা লাগা শস্যি সেদিন দিলেন ওষুধ দেওয়াকে মাথা ঝামটি মারি লইছে।
আর ওষুধ বন্যায় ঠিক নাই।
হয়।
আর্মির ঠিক টাইমে বলছে যে পানি দিতে পানি গড়িয়ে করি।
আর ওই যে শস্য, ওই যে হয়েছে কি,
ওটা রায় বলে তারা।
ওই তো রাই তো ভালো হয়েছে, ওই ঝামটি মারি শস্যি।
আয় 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 দাঁড়া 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 দুধ খাবি, খা দুধ খা, দাঁড়াইন না।
আপনারাও আপনাদের বিলের গ্রামের দৃশ্যটা দিয়ে
না, তাড়াচ্ছি না। বিলের মধ্যে কি সুন্দর একটা কলা।
আপনি পিছনে গুটিয়ে রেডি,
আপনারাই বলবেন এই কলার কাজটা কি থাকবে
হ্যাঁ অবশ্যই থাকবে।
আপনি করাই।
সামনে সামনে আরেক আরো দুই তিন কাজ
এই যে আরো আছে সবজি কলা।
সাগর কলা। আপনারা ছেল নিতে পারেন, আমাদের সঙ্গে যোগাযোগ করে।
তাই ওকে নয়ন বলে সেল দিবে, ও কলার বিজনেস করে তো।
আমরা কম টাকায় সেল দিয়ে থাকি,
কলা এখন ব্যবসা করে।
আচ্ছা ওই দিকে একটা, ও হ্যাঁ, আমাদের নয়ন
সার্ভিস ফ্রি।
আপনাদের যদি খাঁটি গুড়
নয়ন ভাতিজা যদি আপনারা খাঁটি গুড় চান তাহলে গুড় দিতে পারবে, একদম অর্গানিক খাঁটি, নয়ন নিজে হাতে তৈরি করে, একদম গাছ থেকে রস পেরে তারপর গুড় বানায়, কোনো ভেজাল নেই।
গুড় লাগে,
এবং রস লাগলেও কমেন্ট করবেন।
হ্যাঁ, নিতে চাইলে নয়নের সাথে যোগাযোগ, আমার সাথে যোগাযোগ করলে আমি নয়নকে বলবো পর্যাপ্ত পরিমাণে গুড় আপনাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। এমনকি দূরে যদি কেউ নিতে চান তাহলে কুরিয়ারে পাঠিয়ে দেওয়া হবে, সমস্যা নাই।
ক্যামেরার সামনে
আমাদের এখানে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, সুন্দরবন, আমরা অনলাইনেই পাঠিয়ে দিব।
অনলাইনে
না আসলেও আছে তো, দিতে পারবো।
একদম নাটক চলছে, আপনি নাটকে কে দিবেন?
হ্যাঁ অবশ্যই কুরিয়ারে, আমার একটু খরচ হবে, ওই হিসাব করি আমি, ওই হিসাব করি গুড়টা বেচবো নাকি, তাতে আমার লাভ থাকে।
যাবে।
আর দশ,
আপনি সকালবেলা কারবার যার বাড়ি গুড় বানাইলে ওইরকম ভিডিও বানায়।
হ্যাঁ
খুবই শীতের দিনে খাঁটি গুড় গুড় গুড়ের খুব ভালো মান আছে,
হুম,
গুড় ব্যবসা ভালো হবে। আপনি ননি বাড়ি যাবেন, কিন্তু চারটা ছোট জন্য।
শীতে একদম জনজীবনের অবস্থা জবুথবু। এখন মনে হয় নয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, কি অবস্থা চারিদিকে। কুয়াশার সাথে সাথে মনে হচ্ছে যে পানি পড়তেছে এরকম, আর আসলেও পানি পড়তেছে। এই যে সবার অবস্থা, মোজা টোজা পায়ে দিয়ে একাকার। কি রস লাগাচ্ছেন? গাছ লাগান। দেখছেন আমরা কতটা হচ্ছে গানি গাছে, গাছ আমারে উপকার করে, গাছের খাল বাকলা তুলি ছাইলি উপকারের প্রতিদান, উপকারের প্রতিদান ছাল তোলা। হ্যাঁ আমরা মানুষ এরম, শরীরে ছাল তুলিলে, এই যে রস দিচ্ছে শরীরে ছাল তুলে দিচ্ছে।
যেন ওই জলটা যেন
এখানে পেঁয়াজ চাষ করা হয়েছে।